প্রতিটা বাচ্চার মধ্যেই আমি মনে করি একটা ইনহেরেন্ট ক্যাপাবিলিটি আছে, সেটা অনেকের ক্ষেত্রে সুপ্ত থাকে, সেটাকে বের করে নিয়ে আসার জন্য শিক্ষকের ভূমিকা আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আছে, সমাজের ভূমিকা আছে, পরিবারের ভূমিকা আছে। আমরা যে বাচ্চাটার মধ্যে ডাক্তারি পড়ার পোটেনশিয়াল নাই, কিন্তু আমরা তাকে জোর করে ডাক্তারি পড়াতে চাই। যে বাচ্চাটা প্রকৌশলী হওয়ার মধ্যে পোটেনশিয়াল নাই অথবা তার নিজের পেশেন্সটা নাই, তাকে আমরা জোর করে সেখানে নিতে চাই। এই সমাজের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমরা এই ধরনের ক্যারিয়ারগুলোকে একটা ইগোর জায়গায় নিয়ে এসেছি। আপনি জানেন যে জ্ঞান জগতের ইভেন সৃষ্টি যেখানে হয়েছে, যেখানে ফিলসফাররা বড় বড় তথ্য দিয়ে গেছেন, তাদের কিন্তু কারো কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান ছিল না, কিন্তু তাদের মধ্যে সেই ক্রিয়েটিভিটিটা ছিল, তাদের মুক্তচিন্তা, হ্যাঁ, তারা কিন্তু তাদের অন্তর চোখ দিয়ে অনেক কিছু অনুধাবন করতে পারতেন।
মুক্ত চিন্তা বিকাশের জন্য ইন্টারাকশন ছিল, অন্তর্দৃষ্টিতে অনুভব।